এক বাপের ছেলে, তবু কেন আমরা আজি আছি অবহেলে? রসাতলে কেন আজ হে বীরকুলে জন, তবে আমরা কিসে কম? বীরকুলে জন, তবে আমরা কিসে কম? চলো বাহু জোরে হিলিব রাজি হে।
এ হলো যিনি সে অসুর সম্রাট কংসাসুর। এই কংসাসুরের অভিনয় নৃত্য পরিবেশন করবে পুরুলিয়া জেলার জঙ্গলমহল মেডেল প্রাপ্ত তরুণ শিল্পী আকাশ চন্দ্র মাহাতো।
কংসাসুর তপস্যার জন্য আগমন করেছে।
ওরে প্রিয়া, প্রিয়া, ওরে প্রিয়া, রে প্রিয়া, দারুণ ওরে প্রিয়া, রে প্রিয়া, দারুণ ওরে দাদা দেলা। ওরে
ওরে বাবা,
প্রিয়া প্রিয়া আজ প্রিয়া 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 ওরে প্রিয়া ওরে প্রিয়া ওরে প্রিয়া রে প্রিয়া দারুণ ওরে দাদা দেওয়াবে ওরে প্রিয়া রে প্রিয়া দারুণ ওরে দাদা দেওয়াবে চাঁদের গায়েতে তবু কেন চাঁদের গায়েতে ভালো ভাই ভালো ভাই।
তবু কেন প্রেম প্রেমের মাঝে বাবা ভাই, বাবা বাবা, প্রেমের মাঝে তবু কেন প্রেম করে ভাই? মরণ কে জানে তাই আমি রঙিন রে গো, মরণ কে জানে তাই। তবু কেন প্রেম প্রেমের মাঝে তবু কেন প্রেম করে গো গুরু মরণ কে জানে তাই, সবাই নবীন রে গো গুরু মরণ কে জানে তাই। বারো ভাই, তবু কেন প্রেম করে গো গুরু মরণ কে জানে তাই, সবাই নবীন রে গো গুরু মরণ কে জানে তাই। বারো ভাই, তবু কেন প্রেম করে গো? বারো ভাই, বারো ভাই, বারো ভাই, বড় মরণ কে জানে তাই, বাসনা করে আলে বাবার ঘর, মায়ের বেলা বাসনা করে আলে বাবার ঘর। হরিটা বলি তাও দেখা নাই তোর, হরিটা বলি তাও দেখা নাই তোর। এখন বিহা করে রে, বিহা করে রে বন্ধু হয়ে গেলে পর, তবে বহু পাইয়ে রে, বহু পাইয়ে রে বন্ধু হয়ে গেলে পর। তোকে কত ভালোবাসে করেছে তোকে কত ভালোবাসে করেছে। তাই জানি নিজের মানুষ হয়ে যাবে পর, তাই জানি নিজের মানুষ হয়ে যাবে পর। এখন বিহা করে রে তবে বহু পাইয়ে রে বন্ধু হয়ে গেলে পর, এখন বিহা হয়ে গেলে পর ভালোবাসে করেছে আদর, তখন ভালোবাসে করেছে আদর। তাই জানি নিজের মানুষ হয়ে যাবে পর, তাই জানি নিজের মানুষ হয়ে যাবে পর। এখন বিহা করে রে তখন বহু পাইয়ে রে হয়ে গেলে পর, এখন বিহা করে রে, বিহা করে রে হয়ে গেলে পর। তখন ভালোবাসে করেছে আদর, তখন ভালোবাসে করেছে আদর। তাই জানি নিজের মানুষ হয়ে যাবে পর, তাই জানি নিজের মানুষ হয়ে যাবে পর। বিহা করে রে, বিহা করে রে হয়ে গেলে পর।
আমার ছাড়া বন্ধু কোথায় রইলা রে রঙ্গিলা রে, আমার ছাড়া বন্ধু কোথায় রইলা রে। আর কতকাল তোমার থাকবো চাহিয়া, আর কতকাল তোমার থাকবো চাহিয়া, রঙ্গিলা রে আমায় ছাড়া বন্ধু কোথায় রইলা রে, রঙ্গিলা রে আমায় ছাড়া বন্ধু কোথায় রইলা রে। বোঝাবো রে মামা মামি আমার বোঝবে না রে, এসব দেখো আমার টুনটুনি নাই রে। বোঝাবো রে মামা মামি আমার বোঝবে না রে, এসব দেখো আমার টুনটুনি নাই রে। রঙ্গিলা রে আমায় ছাড়া বন্ধু কোথায় রইলা রে, রঙ্গিলা রে আমায় ছাড়া বন্ধু। মামা মামি এখন বলো উপায় কি করে, এখন বলো কি করে রঙ্গিলা রে আমায় ছাড়া বন্ধু কোথায় রইলা রে, রঙ্গিলা রে আমায় ছাড়া বন্ধু কোথায় রইলা রে। আমার টুনটুনি নাই রে রঙ্গিলা রে আমায় ছাড়া বন্ধু কোথায় রইলা রে, রঙ্গিলা রে আমায় ছাড়া বন্ধু কোথায় রইলা রে। করেছে কি মামা মামি এখন বলো উপায় কি করে, এই করেছে কি মামা মামি এখন বলো উপায় কি করে, রঙ্গিলা রে আমায় ছাড়া বন্ধু কোথায় রইলা রে, রঙ্গিলা রে আমায় ছাড়া বন্ধু কোথায় রইলা রে। মামা মামি আমার বোঝে না রে, এসব দেখো আমার টুনটুনি নাই রে, আমায় ছাড়া বন্ধু কোথায় রইলা রে, রঙ্গিলা রে আমায় ছাড়া বন্ধু কোথায় রইলা রে। বোঝাবো রে মামা মামি আমার বুঝিবে না রে, এসব দেখো আমার টুনটুনি নাই রে, বোঝাবো রে এসব দেখো আমার টুনটুনি নাই রে, রঙ্গিলা রে আমায় ছাড়া বন্ধু কোথায় রইলা রে, রঙ্গিলা রে আমায় ছাড়া বন্ধু কোথায় রইলা রে, রঙ্গিলা
সঙ্গে সঙ্গে কংসাসুর দেবাদিদেব বাবা মহাদেবের কঠোর তপস্যায় রত হলেন। ওম নমঃ শিবায়, ওম নমো মহাদেব মহাত্রাণ মহাযোগী মহেশ্বর সর্বপাপহরম দেব মকরায় নমো নমো।
শিবায় ওম নমঃ শিবায়, ওম নমঃ ওম নমঃ ওম নমঃ শিবায়।
বৎস কংসাসুর, তুমি জ্ঞান যজ্ঞ করুন মিলন, আসিয়াছি আমি বাবা ভোলানাথ। এসেছেন, এসেছেন প্রভু, আমার তপস্যায় সন্তুষ্ট হয়ে আপনি এসেছেন। আপনার জন্য জানাই বাবা শতকোটি ষষ্ঠ প্রণাম। ওরে বৎস, কহ প্রকাশিয়া মনের বাসনা তোরে করিব পূরণ। দেবাদিদেব মহাদেব, যদি মোর তপস্যায় সন্তুষ্ট থাকো তাহলে আমায় অমরত্ব বর করো প্রদান। তথাস্তু। ওরে বৎস, দেবতা ভিন্ন কেহ অমর নহে। আমি দেবাদিদেব মহাদেব তোমার কঠোর তপস্যায় আমি অতিশয় সন্তুষ্ট। তাই আজ আমি তোমায় এই হরধনু করিলাম প্রদান। যদি এই ধনুর্বাণ থাকে তব সঙ্গে, এই পৃথিবীতে তোমার মৃত্যু কোনোদিনই নহে। কিন্তু সাবধান বৎস, যদি কোনোদিন কোন বীর পুরুষ ওই ধনুর্বাণ ভঙ্গ করে তাহলে সেই দিনেই তোমার মৃত্যু অবধারিত। এই ধনুর্বাণ সঙ্গে থাকলে চিরতরে আমি অমর হয়ে থাকবো, আমার মৃত্যু কোনোদিনই হবে না। আমাকে পরীক্ষা করতে হবে। কোথায় কোথায় সেনাপতি গো?
সেনাপতিগণ, আজ আমাদের অতি সৌভাগ্যের দিন। আমার কঠোর তপস্যায় সন্তুষ্টি দেবাদিদেব মহাদেব এই হরধনু আমার করিল প্রদান। এই ধনুর্বাদ থাকলে সঙ্গে এই সোজা গোড়া পৃথিবীতে আমার মৃত্যু কোনোদিনই নহে, চিরতরে আমি অমর হয়ে থাকবো। কিন্তু আমাকে পরীক্ষা করতে হবে। আমার সেনাপতিরা যারা গেছিল কুলে, ওই নন্দ রাজার বেটা কৃষ্ণ বলরাম একে একে সকলকেই বিনাশ করেছে। কেউ তার জীবনকে মথুরায় ফিরে আসতে পারেনি। আমি মথুরাপুরী এই ধনুর্যজ্ঞ করব। ওই ধনুর্যজ্ঞে আমি কৃষ্ণ বলরামকে আহ্বান জানাবো। যাও, কংসাসুরের ধনুর্যজ্ঞের আমন্ত্রণের বার্তা দিকে দিকে নগরে নগরে পৌঁছিয়ে দাও। কংসাসুরের।